আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি অনেক ভালো আছি। 2 দিন যাবৎ অসুস্থ থাকার কারণে ভিডিও পোস্ট করতে পারি নাই। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেন। তো আজকে ভাবছিলাম ভিডিও করব না, তারপরও ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। আজকে তেমন কিছু ভিডিওর মধ্যে দেখাবো না, শুধু সন্ধ্যার দিকে আমাদের মুরগগুলা, দেশি মুরগগুলা কিভাবে আমরা উঠাই সেগুলোই আপনাদেরকে ভালো করে আজকে ভিডিও করে দেখাবো। তো এই যে দেখতে পারতেছেন মুরগিগুলা অনেক ছুটোছুটি করতেছে, মুরগিগুলাকে তার জায়গায় নিতেই পারতেছি না। তো যাই হোক, অনেক কষ্ট করার পর মুরগিগুলাকে আস্তে আস্তে মুরগিগুলার জায়গায় নেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। এই দেশি মুরগি আর মুরগা তাদের নিজ জায়গায় রাখার পর বাহিরে আমাদের বাচ্চাওয়ালা মুরগি রয়ে গেছে, ওইটাকে নিয়ে আসতে হবে। এখন আমি ওইটাকে নিয়ে আসতেছি না, কারণ যদি এগুলাকে আমি ভালো করে ভিতরে না ঢুকাই তাহলে পরবর্তীতে আমাদের বাচ্চাওয়ালা মুরগি ভিতরে ঢুকবে না। আর এই যে দেখতে পারতেছেন এই মুরগা আর মুরগি এই জায়গা দিয়ে একটা ফাঁক পাইছে, এই জায়গা দিয়ে প্রতিটা দিন ঢুকে যায়, কারণ এখানে কোয়েল পাখি খাওয়া দাওয়া করে তো কিছু খাদ্য পড়ে, এইখানে খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে মুরগিগুলার, যার কারণে এখানে প্রায়ই ঢুকে পড়ে। তো এখান থেকে বের করতে আমাদের একটু কষ্ট হয়। কষ্ট বলতে কি, একটা লাঠি আছে, ওই লাঠি দিয়ে মুরগিগুলার বের করি, এই যে দেখতে পারতেছেন। আর এরকম করলে অনেক সময় দেখা যায় কি মুরগিগুলা ভয় পায়, তাই একটু কষ্ট হয় আমাদের। আর মুরগি যদি ভয় পায় তাহলে তো বুঝতেই পারতেছেন সারা ঘর এদিক সেদিক ছুটোছুটি করবে। তারপর মুরগগুলাকে এখান থেকে বের করে মুরগ যে জায়গায় থাকে ওই জায়গায় ঢুকিয়ে দেওয়ার পর মশারির ফাঁকটাকে ভালো করে ডেকে দিলাম, যাতে করে মুরগগুলো আর বের না হতে পারে। এই যে দেখতে পারতেছেন মুরগ মুরগের জায়গায় চলে গেছে। আর এখানে খুঁটি দিয়ে বাঁশের টুকরো দিয়ে ভালো করে স্ট্যান্ডের মতো করে দিছি, এখানে মুরগগুলো চড়ে তারপর বসে থাকে। এটা অবশ্যই মুরগদের জন্য ভালো। আর আপনারা যদি পারেন তাহলে এরকম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন তো শীতের দিন, প্রায় ঠান্ডা লাগে মাটিতে থাকলে। আর যদি বাসার মধ্যে থাকে তাহলে সমস্যা হবে না। আর এই যে আমাদের কোয়েল পাখি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সুস্থ আছে আপনাদের দোয়ায়। এখন আর কিছুদিন পর আশা করি কোয়েল পাখি আমাদের ডিম দেওয়া শুরু করে দিবে। আর এই যে আমাদের ফাউমি মুরগ, এগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। সবাই আমার মুরগিদের জন্য দোয়া করবেন। এই যে আমার ভাতিজা দেখতে পারতেছেন খরগোশ নিয়ে খেলাধুলা করতেছে, আমাদের দুইটা খরগোশ। আর একটা গুড নিউজ গাইজ, সম্ভবত আমাদের বড় খরগোশটা প্রেগনেন্ট হয়ে গেছে। এটা চাল চলন এখন আমাদের কাছে তেমন একটা সুবিধার মনে হইতেছে না। আর এখন আপনাদেরকে দেখাবো আমাদের ফার্মি মুরগকে। মুরগগুলা মাশাআল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। এই যে দেখতে পারতেছেন, সবাই আমাদের ফার্মি মুরগগুলোর জন্য একটু দোয়া করবেন আর একটু মাশাআল্লাহ বলবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের এই ব্যবসার মধ্যে বারাকা দান করেন। তো বন্ধুরা এখন চলেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি তো আমাদের খরগোশদের এতদিন বসে খাওয়াইতাম, এখন আবার নতুন করে ঘাস খাওয়ানো ধরছি। এই যে দেখতে পারতেছেন খরগোশগুলা খুব সুন্দর করে ঘাস খাইতেছে। ঘাস খাওয়াচ্ছি এই জন্য যে এখন যেহেতু আমাদের খরগোশ মা হতে চলছে, তাই একটু প্রাকৃতিক শক্তির দরকার, প্রাকৃতিক খাদ্যর দরকার, যার কারণে ঘাস কেটে নিয়ে আসি বন থেকে।
অবশ্য আমি ঘাস কাটতে চিনি না, আমার ছোট ভাই সেই ঘাস কেটে নিয়ে আসছে এই খরগোশদের জন্য, কারণ এখন তো একটু হেলদি খাওয়ার প্রয়োজন। তো চলেন এখন আমি আপনাদের দেখাই আমাদের দেশি মুরগি যেগুলোকে ভাইরাসে অ্যাটাক করছিল সেগুলোর জন্য আমরা কিরকম রুমের ব্যবস্থা করেছি। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই হয়েছে। আর এইদিকে দেখেন আমাদের দেশি মুরগ বাঁশ যে দিছিলাম ওইটার উপরে উঠে খুব সুন্দর করে বিশ্রাম নিচ্ছে। এখানে ওইটাকে ভালো করে বেটন করে দিব যাতে সন্ধ্যার দিকে বাহির না হইতে পারে। তো গাইজ এখন চলেন আমাদের বাহিরে যে দেশি মুরগের বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে ভালো করে ভিতরে ঢুকাবো। এই যে দেখতে পারতেছেন আমাদের বাহিরের দেশি মুরগিগুলা, এগুলাকে এখন ভিতরে ঢুকাবো, কারণ সন্ধ্যা টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ হলে মুরগগুলা চোখে দেখবে না, বাহিরে রয়ে যাবে। তো এগুলাকে আমি ধীরে ধীরে রুমের ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছি। এগুলা এখন ঠিক জায়গা চিনে ফেলেছে, আগে চলে যাইতো আমাদের ওই যে বড় বড় দেশি মুরগ আছে ওইদিকে, এখন ঠিকঠাক জায়গায় প্রবেশ করে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঢুকে গেছে। আর এইদিকে বাচ্চাগুলা কোয়েল পাখির যে খাদ্য পড়ে সে খাদ্য খাওয়ার জন্য এদিকে চলে আসে। এই যে দেখতে পারতেছেন একটা বাচ্চা এদিকে চলে আসছে, তো এটাকে ডাকিয়ে নিয়ে জায়গা সির মধ্যে দিয়ে আসি। এই তো মাশাআল্লাহ এখন জায়গা মতো চলে আসছে। এখন আমি এই পর্দাটাকে ভালো করে এখানে টাঙিয়ে রাখবো যাতে করে এই বাচ্চাগুলা মুরগিগুলা বাহির না হতে পারে রাতের বেলা। রাতের বেলা যদি বাহির হয়ে যায় তাহলে এই মুরগিগুলা এত শব্দ করে আমি পাশের রুম থেকে ঘুমাইতে পারি না এই শব্দের কারণে। তো মাশাআল্লাহ মোটামুটি আমার কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবারও বলতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।